আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, কাছে থেকে দূরে থেকে যে বা যারা আমার ভিডিওটি দেখতেছেন আপনাদেরকে অভিনন্দন। আজকে আপনার সামনে যদি নতুন ভিডিওটি হয়ে থাকে আমার, তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আশাবাদী ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে নিয়মিত পরীক্ষিত আমল দিয়ে থাকি। তো আজকে আমি আপনাদের সামনে পরীক্ষিত একটি আমল, দেশ ও দেশের বাইরে সর্ব জায়গার মধ্যে এই ঝামেলা শুরু আছে, এই ফেতনা, এই রোগে আক্রান্ত অনেকেই আছে, যেমন অবৈধ সম্পর্ক, পরকীয়া, এটা সমাজের মধ্যে ভরে গেছে। তো আপনি যদি অবৈধ সম্পর্ক এবং পরকীয়া, আপনার স্বামী এবং স্ত্রী বা আপনার ছেলে, আপনার সন্তান যারা অবৈধ সম্পর্ক লিপ্ত আছে, তাদেরকে বিচ্ছেদ করানোর জন্য আমার এই পরীক্ষিত আমলটি আপনারা কাজে লাগাতে পারেন। তো পরীক্ষিত আমলটি কিভাবে কাজে লাগাবেন? আপনারা শনিবার এবং মঙ্গলবার আপনারা সকালবেলা এই আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার সময় আপনি কি করবেন, মুখের মধ্যে একটু তিতা জাতীয় খাবার বা আপনি লবণ নিতে পারেন বা নিম পাতা নিতে পারেন মুখের মধ্যে রেখে, তখন আপনি কি করবেন, দুরুদ ইব্রাহিম 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করার পরে সূরা ইয়াসিন 7 বার পাঠ করবেন। সূরা ইয়াসিন 7 বার পাঠ করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ হবে সূরা ইয়াসিন একবার। তখন আপনি কি করবেন, এমন একটা মাটির হাঁড়ি পাতে নেবেন। এটা আপনার পারফিউমের একটা কৌটো দেখাচ্ছে আপনাদেরকে। তো আপনারা একটা ঢাকনা সহ একটা মাটির হাঁড়ি নেবেন। এই হাঁড়ির মধ্যে আপনার যখন একবার সূরা ইয়াসিন পাঠ হয়ে যাবে, তখন আপনার এই ঢাকনাটা খুলে দিবেন। খুলে আপনারা কি করবেন, একটা ফু দিবেন। যাদের সাথে বিচ্ছেদ করাতে চাচ্ছেন আপনারা বলবেন আব্দুল্লাহ বিন আব্দুর রহমান বাইনা ফাররিক আয়েশা বিনতে ফাতেমা, তাদের মধ্যে বিচ্ছেদ হোক। এই যে একবার পড়লেন, এবার ঢাকনাটা রেখে লাগাই দিলেন। আবার সূরা ইয়াসিন পড়বেন। আবার পড়া শেষ হলে আব্দুল্লাহ বিন আব্দুর রহমান বাইনা ফাররিক আয়েশা বিনতে ফাতেমা, তাদের মধ্যে বিচ্ছেদ হোক। এভাবে 7 বার পড়বেন। 7 বার পড়লে এভাবে ঢাকনাটা লাগাবেন। আবার দুরূদ শরীফ 7 বার পড়বেন। পড়ার পর আপনি কি করবেন, ওইটা হয়তো আপনার ছেলে হোক বা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক, যাই হোক, ওই ব্যক্তির সামনে যদি আপনি কি করতে পারেন, একটা বাড়ি দিয়ে মাটির হাঁড়িটা ভাঙতে পারেন, ইনশাআল্লাহ তাদের অবৈধ বিচ্ছেদ ঘটে যাবে ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত আমল, আপনারা করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা রেজাল্ট পাবেন। আর যদি তাও না পারেন, তাহলে আপনার ঘরের সামনে ফিরামুখ আছে, দরজার সামনে কি করবেন, এক বাড়ি দিয়ে ভেঙে ফেলবেন। ইনশাআল্লাহ আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার ছেলে এবং আপনার স্বামী, আপনার স্ত্রী কেউ অবৈধ সম্পর্ক পরকীয়ায় লিপ্ত হবে না ইনশাআল্লাহ। তারা এর থেকে বেঁচে থাকবে এবং তাদের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে ইনশাআল্লাহ। এটা পরীক্ষিত একটি আমল, আপনারা এটা করুন ইনশাআল্লাহ। করার পর আপনারা রেজাল্ট আমাকে কমেন্টের মধ্যে দিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ এটা রেজাল্ট পাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন নিয়মিত নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।